খুব সুন্দর একটা স্টলার চলে আসছে, যেটা খুবই চমৎকার এবং দেখতে অনেক সুন্দর, ছাতা সহকারে, যেটা বৃষ্টি বা হচ্ছে রোদ যে বাচ্চাকে প্রোটেক্ট দিবে। এরপর আবার এটা ছাড়া আপনি খুলে ফেলতে পারবেন, এই যে খোলা যায়। আবার এই সিটটা দেখেন, সিটটা হচ্ছে ডাবল বেডের সিট। এই যে এখানে একটা বেড আছে, এখানে আরেকটা বেড আছে, মানে বাচ্চা শুয়ে থাকুক বসে থাকুক আরামদায়ক। এরপরে এটাতে মশারি আছে, মানে এটা যখন আপনি ঢেকে দিবেন পুরো আউটসাইডটা এটা দিয়ে মশারি দিয়ে ঢেকে দিতে পারবেন, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার এই যে দেখেন, এটা হচ্ছে হেলানো, আবার এটা বসানো যাবে, আপনি চাইলে একদম বসানো যাবে। এটা হচ্ছে বাচ্চা বসে থাকবে, আবার যদি বাচ্চা ঘুমিয়ে যায় তখন এটা ঘুমানো যাবে। এই যে দেখেন এখন শোয়া, টোটাল বেডটা কিন্তু আপনার খুবই চমৎকার, শোয়ানো বসানো হেলানো সব ধরন করা যায়। আর সিট বেল্ট আছে, বাচ্চাকে সিট বেল্ট লাগাই দিবেন, নিরাপদ থাকবে, বাচ্চা পড়ার কোনো ভয় থাকবে না। আর বাচ্চাকে যখন খাওয়াবেন তখন এই যে টেবিলটা ব্যবহার করবেন, এখানে আপনার হচ্ছে পানির পট, খাবারের বাটি রেখে আপনি ব্যবহার করতে পারবেন। এছাড়া এখানটা দেখেন, এটা কিন্তু ক্লোজ করে একদম ছোট করে হ্যান্ডেল করতে পারবেন। এই যে এখানে ক্লোজের সুইচ আছে, এই সুইচটাকে এভাবে ধরে চাপ দিবেন, এটা একদম ক্লোজ হয়ে যাবে। আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, যে ক্যারি করার সিস্টেম আছে। এরপরে আবার এটা মানে এটা তো অনেকগুলো ফাংশন আছে, যেটা মানে খুবই ইজিলি কাজে করতে পারবেন। এরপরে এই বডিটা দেখেন, বডিটা টোটালি অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। আর এই সিটটা কিন্তু আপনার ওয়াশেবল ভাই, ময়লা টয়লা লাগলে এটা ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এটা খুলে দিতে পারবেন। এই যে এই দেখেন এটা খোলা যায় কিন্তু টোটালি এটা খোলা যাবে। এই যে দেখেন এখানে লক আছে, জাস্ট লকটা পুশ করলে খুলে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে বাচ্চা যখন বড় হয়ে যাবে তখন এটা খুলে দিলে হবে কি, বাচ্চা এখানে বসে বাচ্চা এখানে পড়ার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে। আর এটা কিন্তু আপনার ওয়েট নিবে মোটামুটি সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। অ্যাকচুয়ালি বাচ্চাদের ওয়েট কিন্তু এত হয়ও না, এটা জিরো থেকে ছয় সাত বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। আর খুবই চমৎকার, ওয়াশেবল, বসানো শোয়ানো হেলানো সব ধরনের যাবে। আর এটা কিন্তু আপনার পাবেন পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পাঁচ বছরের ভিতরে আপনার যদি যে কোনো সমস্যা হোক আমরা ঠিক করে দিব। আর এটা কিন্তু আপনার এই যে এখানে দেখেন বাচ্চার ক্যারি করার জন্য এখানে আপনার হচ্ছে ফিটার বা জামা কাপড় বাইরে কোথাও নিয়ে গেলে এখানে ক্যারি করতে পারবেন, ঠিক আছে। আবার চাকাতে কিন্তু লক আছে, বাচ্চাকে রেখে আপনি অন্য কোথাও কাজ টাজ করতে গেলে লক লাগাই দিবেন, বাচ্চা আর কোথাও যাওয়ার কোনো ভয় নাই। আর চাকাগুলো কিন্তু সম্পূর্ণ রাবারের চাকা আর স্প্রিং সহকারে, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার চার্জ আসবে চারশো টাকা, ওই চারশো টাকা আগে অ্যাডভান্স করলেই আমরা মাল পাঠাই দিব, মাল হাতে বুঝেবে তারপরে সাত হাজার পাঁচশো টাকা দিবেন। স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন।